যারা আমার ভিডিওটা দেখছেন তারা আমার ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan এফসি গোয়ার বিরুদ্ধে সিনিয়র প্লেয়ারদের কি মাঠে নামাতে পারে? বিষয়টা হচ্ছে mohunbagan এবছর সুপার কাপের সেমিফাইনালে পৌঁছে গেছে এবং এফসি গোয়ার সঙ্গে তাদের ম্যাচ হতে চলেছে। সেই জায়গায় দাঁড়িয়ে অনেকের মনেই প্রশ্নটা দেখা দিয়েছে যে সুপার কাপের সেমিফাইনালে মোহনবাগানের জুনিয়র প্লেয়ারদের বদলে যদি দু তিনটে আরও ভালো প্লেয়ার, মানে এ দলের প্লেয়ার মোহনবাগানের, সেই প্লেয়ারদের মাঠে নামিয়ে টিমটাকে আরও স্ট্রং করা যায়। কিন্তু বিষয়টা হচ্ছে mohunbagan টিম ম্যানেজমেন্ট ঘোষণা করে দিয়েছে যে mohunbagan সুপার কাপটা যে প্লেয়ারদের নিয়ে খেলবে তাদের একটা তালিকা প্রকাশ করে দিয়েছে। তার মানে বোঝা যাচ্ছে mohunbagan কিন্তু সুপার কাপে সেমিফাইনালে এফসি গোয়ার বিরুদ্ধে কোনো পরিবর্তন করবে না। তাদের কাছে যে প্লেয়ার আছে সেই প্লেয়ার দিয়েই কিন্তু তারা মাঠে নামবে। এবং mohunbagan সমর্থকরা কিছু কিছু মানুষ মনে করছে যে এই টিমে আরও কিছু ভালো প্লেয়ার থাকলে mohunbagan সুপার কাপ অনায়াসে জিততে পারত। কিন্তু বিষয়টা তা নয়। বিষয়টা মোহনবাগানের কাছে যে প্লেয়াররা রয়েছে সেই প্লেয়াররা খুবই ভালো মানের প্লেয়ার এবং এই প্লেয়ারদেরকে mohunbagan চেষ্টা করছে আগামী 1-2 বছরের মধ্যে ISL টপ প্লেয়ারে পরিণত করা এবং সেই পরিকল্পনাই কিন্তু mohunbagan এই প্লেয়ারদের চান্স দিয়েছে এবং এই প্লেয়াররা তাদের 100% পারফরমেন্স করে দেখাচ্ছে। এই প্লেয়ারদের ডিফেন্স কোয়ালিটি অত্যন্ত ভালো। মিডফিল্ড পজিশানে যেভাবে দীপক টাংরি, অভিষেক সূর্যবংশী এরা পারফরমেন্স করছে, দেখে বোঝাই যাচ্ছে যে মিডফিল্ড পজিশানটা মোহনবাগানের নেক্সট ইয়ার আরও স্ট্রং হবে। এবং স্ট্রাইকিং পজিশানে সোহেল আহমেদ ভাটের কথা বলতে হবে, সে যেভাবে গোলটা করলো এক কথায় অনবদ্য, ওয়ান টাচ ফিনিশ এবং অ্যাকুরেট ফিনিশ। যে ধরনের ফিনিশ আমরা বিদেশি ফুটবলে দেখে থাকি যে একদম গোলকিপারকে আউটফুটেড করে একদম বলটাকে জালে জড়িয়ে দেওয়া, এটা কিন্তু ভালো স্ট্রাইকারের একটা নমুনা। এবং এই ধরনের ফিনিশিং আমরা ISL বড় বড় বিদেশি প্লেয়ারদের পা থেকে দেখেছি, এখন আমরা সোহেল আহমেদের ভাটের পা থেকে দেখতে পাচ্ছি। এছাড়া সালাউদ্দিন যে বল ড্রিবলিং করে ভেতরে ঢুকে গোলমুখী শট নেওয়ার চেষ্টা করছে, সেটা কিন্তু বড় বড় বিদেশি প্লেয়ারদের কাছ থেকে আমরা দেখেছি, সেটাই সালাউদ্দিনের মধ্যে সেই জিনিসটা দেখতে পাচ্ছি। তার মানে আমরা বুঝতে পারছি যে mohunbagan টিম কিন্তু একখানা প্রসেসের মধ্যে চলছে এবং mohunbagan টিম কিন্তু সেই প্রসেসে সাকসেসফুল হতে চাইছে এবং mohunbagan দেখাতে চাইছে যে তারা ডেভেলপমেন্ট লিগে যে প্লেয়ারদের খেলায় সেই প্লেয়ারদেরকে শুধু খেলানোর জন্য খেলায় না, তারা চ্যাম্পিয়ন যেমন হয় তারা কিন্তু ISL-এ একটা অন্য লেভেলে এই প্লেয়ারদের নিয়ে যেতে চায় এবং এই প্লেয়াররা আগামী দিনে mohunbagan এর হয়ে একটা দুর্দান্ত স্টারে পরিণত হোক, সেটাই কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট চায়। সেই জায়গায় দাঁড়িয়ে যে চান্সগুলো এই প্লেয়ারদের দেওয়া হয়েছে তারা কেরালা ম্যাচে অত্যন্ত ভালো পারফরমেন্স করে দেখিয়েছে এবং এফসি গোয়া ম্যাচে যদি তারা এই পারফরমেন্সটা ধরে রাখতে পারে তাহলে কিন্তু বলতেই হবে যে mohunbagan এর এই প্লেয়াররা কিন্তু ISL খেলার জন্য অনেকটা এগিয়ে গেছে। তাই দেখা যাক কেরালা ম্যাচে mohunbagan এর এই জুনিয়র প্লেয়াররা কী পারফরমেন্স করে। বিশেষ করে এই জুনিয়র প্লেয়ারদের সঙ্গে যে জিনিসটা দেখা যাচ্ছে যে আশিক কুরুনিয়ান এবং সাহাল আব্দুল সামাদ এরা কিন্তু খুব ভালো নিজেদেরকে ফিলিংস করছে, কারণ তারা যে সিনিয়র প্লেয়ার সেই সিনিয়র প্লেয়ারের রোলটা যেমন তারা পালন করছে এবং এদের সঙ্গে কিন্তু কম্বিনেশান গড়ে তুলতেও এই সাহাল আব্দুল সামাদ এবং বলা চলে আশিক কুরুনিয়ান এরা কিন্তু একদমই ভালোভাবে কম্বিনেশানটাকে গড়ে নিয়ে যাচ্ছে। এর মূলত কারণ হচ্ছে প্লেয়ারগুলোর যে এজ, সেই এজটা কিন্তু খুব একটা বেশি নয়। বিশেষ করে আশিক কুরুনিয়ান এবং যেসব প্লেয়াররা বর্তমানে খেলছে এই mohunbagan এর টিমে, তাদের সঙ্গে কিন্তু এই আশিক কুরুনিয়ানের এজটা খুব একটা গ্যাপ নেই। সেই জায়গায় বোঝাই যাচ্ছে যে এই প্লেয়ারদের সঙ্গে তাদের যে আন্ডারস্ট্যান্ডিং করতে সেটা কিন্তু mohunbagan এর খুব ভালো হচ্ছে। এবং বাস্তব রায় দীর্ঘদিন ধরে এই mohunbagan দলের সঙ্গে জুড়েছিল। বাস্তব রায় থাকাটা mohunbagan কে অনেক বেশি অ্যাডভান্টেজ দিচ্ছে। একটাই কারণে দিচ্ছে, কারণ বাস্তব রায় mohunbagan এর পুরো একদম জিরো লেভেল থেকে টপ লেভেল পর্যন্ত জুড়ে আছে। প্রত্যেক প্লেয়ারের কি কন্ট্রিবিউশান, প্রত্যেক প্লেয়ারের স্ট্রং পয়েন্ট কোন জায়গাটা, প্রত্যেক প্লেয়ারের উইক পয়েন্ট কোন জায়গাটা, সেটা কিন্তু এই বাস্তব রায় প্রায় একদম নখদর্পণে করে ফেলেছে। সেই জন্য কিন্তু mohunbagan এ হয়ে এই বাস্তব রায় যখন কোচিং করালো সুপার কাপে, তখন কিন্তু এই ইয়াং প্লেয়ারদের কাছ থেকে 100% বার করে আনতে সক্ষম হলো এবং কেরালার মতো একদম ফুল দলকে হারাতে mohunbagan এর কিন্তু কোনো অসুবিধাই হলো না। এবারে যদি দেখা যায় রাইট ব্যাক পজিশানে অবশ্যই মোহনবাগানের সৌরভ ভানওয়ালা বলে প্লেয়ারটা যেভাবে পারফরমেন্স করলো, সেই পারফরমেন্সটা দেখে অনেকেই মনে করবে এটা সেন্টার ব্যাকের প্লেয়ার কি করে রাইট ব্যাকে খেলছে। বিষয়টা হচ্ছে সেন্টার ব্যাক রাইট ব্যাকের ব্যাপার নয়। রাজ বাসফোরে মোহনবাগানের একটা ভালো প্লেয়ার, কিন্তু এই সৌরভ ভানওয়ালা বলে প্লেয়ারটার মধ্যে যে কোয়ালিটি দেখা যাচ্ছে, তার ফিজিক্যালিটি অত্যন্ত ভালো এবং তার সাথে সাথে তার ডিফেন্সিভ অ্যাওয়ারনেস ভালো। আমরা দেখলাম নোয়াকে একটা বল যেভাবে সে ট্যাকেল করলো, সেটা কিন্তু এক কথায় অসাধারণ। অ্যাক্রোবেটিক ক্লিয়ারিংয়ের ক্ষেত্রে দেখা গেল এই সৌরভ ভানওয়ালা বলে প্লেয়ারটা অনেক বেশি টেকনিক্যালি কারেক্ট। সেই জায়গায় দাঁড়িয়ে এই রাজ বাসফোরের রাইট ব্যাক পজিশানে যে খেলার একটা সম্ভাবনা ছিল, সেই সম্ভাবনাটা কিছুটা হলেও তার জলে গেছে ঠিকই, কিন্তু মোহনবাগানের জন্য এই সৌরভ ভানওয়ালাকে পাওয়াটা একটা কিন্তু বড় অ্যাচিভমেন্ট হিসাবে দেখছে কর্মকর্তারা এবং সমর্থকরা। তাই mohunbagan যে জিনিসটাকে ফোকাস করছে যে একটা ভালো সেকেন্ড দল বা একটা ভালো রিজার্ভ বেঞ্চ, সেইটাকে কিন্তু তৈরি করার, সেটা কিন্তু অলমোস্ট mohunbagan ডান করে ফেলেছে। এবারে মোহনবাগানের দৃষ্টিভঙ্গি এটাই থাকবে যে এদের দিয়ে যাতে 100-এর বেশি পার্সেন্টেজ বার করে এনে এই সুপার কাপটা জয় করে mohunbagan দেখিয়ে দিতে চায় যে mohunbagan যে প্লেয়ারদের দলে নিয়ে রেখেছে তারা কেউ নর্মাল প্লেয়ার নয়, তারা যে কোনো দলকে হারানোর ক্ষমতা রাখে। তাই mohunbagan ISL shield champion হয়েছে, ISL cup champion হয়েছে, ডুরান্ড কাপের ফাইনালিস্ট ছিল এবং সুপার কাপে তারা চ্যাম্পিয়ন হওয়ার জন্য খেলছে। এই জিনিসটা কিন্তু সকলকে প্রমাণ করে দিতে চাইছে mohunbagan কর্মকর্তারা। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।